প্রথমে তো সবাইকে বলি হ্যাপি নিউ ইয়ার। এবছরটা যাতে সবার খুব ভালো কাটুক। তো এই ভিডিওটা দিচ্ছি 1 জানুয়ারিতে। 1 জানুয়ারির দিন ঘরে বসে বসে কি থাকা যায়, তো ভাবলাম দিনটা অল্প স্পেশাল করি, স্পেশাল করে অল্প বেরো বেরো করি। আমাদের স্পেশাল মানেই বেরো বেরো, তাই না? অল্প বেরো করলেই মনটা ভালো হয়ে যায়, দিনটাও ভালো হয়ে যায়। তো চললাম জ্যাকওয়েল নামরূপ, এটা বেশি দূর না, আমাদের বাড়ির থেকে খুব একটা দূর না, 1 ঘন্টার রাস্তা হবে গাড়িতে গেলে। তো চললাম গিয়ে, আর ওখানে আছে ওয়াটারফল একটা। আর জল কার না ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে জল, যেখানে নদী ঝর্ণা দেখি আমার মন খুশি হয়ে যায়। তো সাথে চললাম, আমি তো একা যেতে পারবো না, তা আর একা কার ভালো লাগে? সঙ্গে সঙ্গে ছিল আমার দিদি, আমার ছেলে মেয়ে আর আমার ভাসুর পুত্রের বউ। আর সাথে ছিল আরেকজন, তো বলতে ভুলেই গেছি, আহা, একজন তো স্পেশাল গেস্টও ছিল আমার সাথে। জানো তোমরা কে? তোমাদের সাথে তো শেয়ার না করলে চলবে না। এই স্পেশাল গেস্টও, দাঁড়াও ভিডিওটা দেখতে থাকো, স্পেশাল গেস্টও দেখতে পাবে। তখন আমি বলবো আমি কার কথা বলেছিলাম। আমাদের সাথে ছোট্ট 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 চুনুমুনু চারটা বিড়ালের বাচ্চা ছিল। এই বিড়ালের বাচ্চার স্টোরিটাও বড় দুঃখজনক। আচ্ছা, আগে জলটা বলিনি, তারপর বিড়ালের গল্পটা বলবো। দেখো কি সুন্দর জল, জল বাবা, জল পেলে আমি তো খুবই খুশি। জল পেলে আমি বাচ্চা হয়ে যাই জানো, তখন জলে যে ছাপুর ছুপুর করতে ইচ্ছা করে। এত ঠান্ডা ওয়েদারে জল পেয়ে আমি সিধা সোয়েটার খুলে জলের মধ্যে নেমে গেলাম। আর দেখো না দৃশ্যটা এতই সুন্দর, প্রাকৃতিক দৃশ্যটা, জলগুলো এত পরিষ্কার ঠান্ডা জল না, আমার ছেলে মেয়ে সব জলে আমরা কি খুশি। আর প্রচুর ভিড় ছিল এখানে, সবাই এসেছে আমাদের মতো, সবাই নিজের দিনটা স্পেশাল করার জন্য এখানে এসেছে। প্রচুরই ভিড় ছিল, সব তো ক্যামেরাতে বন্দি করা যায় না, তো যতটুকু বন্দি করা যায় ততটুকু করলাম। এই যে আমাদের বেরো বেরো শেষ। এই যে দুইটা মুরগি দেখো, ভেবেছিলাম মুরগি দুইটা চুরি করে কেটে 1 জানুয়ারিতে স্পেশাল চিকেন বানিয়ে নেবো, কিন্তু হলো না। এই যে আমি যে বলেছিলাম চারটা মেহমান, এই যে দেখেছো, অগো খিদা পেয়ে গেছে। অগো স্টোরিটা যে বলছিলাম, অগো মা চারটা বাচ্চা জন্ম দিয়ে অ্যাক্সিডেন্টে মারা গেছে। যখন 19 দিন না 20 দিন, তখন রাস্তা ক্রস করার সময় অ্যাক্সিডেন্টে মারা গেছে। এখন ছোট ছোট বাচ্চা, এখন মানবতা যার আছে বাচ্চাকে মারতে পারে? আমার দিদি এই বাচ্চা দুটাকে দেখো দুধ খাওয়াচ্ছে চামচ দিয়ে। এটাই বলে মনুষ্যত্ব, দেখেও তো ভালো লাগে। আর বাচ্চাগুলো দেখো কী সুন্দর চুপ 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 করে দুধ খেয়ে নিচ্ছে। বাচ্চাগুলো যতক্ষণ দুধ খেয়ে নিচ্ছে আমরা অল্প চা খেয়ে নিলাম। বাচ্চা দুটা তো বেশ শান্তি, এখন আমাদের তো চা খেতে হবে, চা বিস্কুট কেক দোকান থেকে কিনে খেয়ে নিলাম। এই আমাদের ঘোরা শেষ, এখন বাড়ি ফেরার সময়। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।